আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসনের কার্যালয় সুনামগঞ্জে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি ছেড়েছে সংস্থাপন শাখা। তো আপনি কীভাবে অনলাইনে আবেদন করবেন? অনলাইনে আবেদনের জন্য আপনাকে অবশ্যই www.dcsunamganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন করতে হবে। তো দেখুন পরবর্তীতে পদের নামগুলো কি কি রয়েছে। হিসাব সহকারী গ্রেড 16, 9 জন নেবে, এটা হচ্ছে এসএসসি পাস, আপনার কম্পিউটার জানতে হবে। অফিস সহায়ক এটা হচ্ছে 30 জন নেবে, গ্রেড হচ্ছে 20, আপনাকে এটা এইচএসসি পাস ইন্টারমিডিয়েট পাস হলেই হবে। নিরাপত্তা প্রহরী নেবে 22 জন, এটা আপনার ইন্টারমিডিয়েট পাস হলে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে আর ভালো একটু আপনার কম্পিউটার জানতে হবে। পরিচ্ছন্নতা কর্মী এটা গ্রেড 20 নিবে 18 জন, এটা আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলেই আপনার হবে। মালি নিবে একজন, তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি মালিতে আবেদন করতে পারবেন। তো আবেদনকারীর বয়সসীমা আপনাকে 22শে এপ্রিল 2025 তারিখে ন্যূনতম 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারপরে এখানে দেখুন আপনার কি কি লাগবে। আপনার লিখিত ব্যবহারিক পরীক্ষার জন্য আপনাকে এক কপি সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। দাখিলকৃত কাগজপত্রের তালিকা, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে। সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আপনার হতে হবে এবং চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ দ্বারা আপনার নাগরিকত্ব সনদপত্র দেখাতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে এবং যদি জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলেও চলবে। আপনি চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র লাগবে। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতি অনুযায়ী মুক্তি বিষয়ক মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র লাগবে এবং নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগের পূর্বে প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন করতে হবে। তো আবেদন করবেন আপনারা www.ccsunamganj.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে। আবেদন শুরু হবে 23শে এপ্রিল এবং আবেদন শেষ হবে 13ই মে। আপনাকে অবশ্যই 300 × 300 পিক্সেলের রঙিন ছবি দিতে হবে এবং 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর দিতে হবে। তারপরে আপনারা অনলাইনের দোকানে গিয়ে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। যারা যারা ডিসি সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জে চাকরিটি করতে চান বিভিন্ন পদে, তারা অবশ্যই চাকরিটি করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সবাই।